শহীদ এর ব্যাপারে অসংখ্য হাদিস আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পেটের কিরায় যারা মারা যায় তারা শহীদ। বুঝে নাই কিসের ব্যথা? পেট ব্যথায়। আল্লাহ রাসূল বলেছেন পেটের ব্যথায় যারা মারা যায় তারা শহীদ, পানিতে ডুবে যারা মারা যায় তারা শহীদ, আগুনে পুড়ে যারা মারা যায় তারা শহীদ, মাটি চাপা পড়ে যারা মারা যায় তারা শহীদ, অজানা রোগে যারা মারা যায় তারা শহীদ, অচেনা রোগে মহামারীতে যারা মারা যায় তারা শহীদ, নিজের সম্পদ রক্ষা করতে যায় যারা মারা যায় তারা শহীদ, যারা নিজের অধিকার আদায় করতে যায় মারা যায় তারা শহীদ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার আন্দোলনে যারা মারা যায় তারাও শহীদ। যেই মহিলা প্রসব বেদনায় মারা গেছে, বাচ্চা জন্ম দিতে যায় মারা গেছে, আল্লাহ নবী বলেন ওই মহিলাও শহীদ। সুবহানাল্লাহ বলেন। আপনার বাড়িতে ডাকাত আসছে, আপনার মাল নিয়ে যাবে, সম্পদ নিয়ে যাবে, ডাকাত হাত থেকে সম্পদ বাঁচাইতে যে আপ্রাণ চেষ্টা করছেন, ডাকাত আপনাকে হত্যা করেছে, আপনাকে মৃত বলা যাবে না, এই লোকটাও শহীদ। অধিকার আদায়ে যারা মারা যায়, জোরে বলেন। গর্ভবতী মহিলা প্রসব বেদনায় মারা গেছে, আগুনে পুড়ে মারা গেছে, বিনা অপরাধে যদি কাউকে হত্যা করে সেও শহীদ, সেও কি শহীদ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। শহীদের জন্য জান্নাতের দরওয়াজা কি উন্মুক্ত। বাচ্চারা সাবালক হওয়ার আগে যে নামাজ পড়ে, এটি কি নফল না অন্য কিছু বলবেন? বাচ্চারা কোরআন পড়ে, মসজিদে যায়, বাচ্চারা নামাজ পড়ে না? বাচ্চাদের আমলনামা খোলার আগে, আমলনামা তো আল্লাহ একটা নির্দিষ্ট বয়সে ওপেন করেন নাকি আগে থেকে করেন? আগে থেকে করেন না। এজন্য যেই বয়সে অ্যাডাল্ট হওয়ার পর, অ্যাডাল্ট বলতে আমি ইসলামের পরিভাষায় যেটাকে অ্যাডাল্ট বুঝায়, একটা বাচ্চার যখন থেকে যেই বয়স থেকে তার আমলনামা খোলা হয়, এর আগে তার যত আমল আছে, সে নফল করুক, ফরজ করুক, যা করুক, যেই সওয়াব অ্যাডাল্ট হওয়ার পরে করলে হয়তো এই পরিমাণ সওয়াব ওই বাচ্চার মা বাবা দাদা দাদির আমল নামায় আল্লাহ দিয়ে দেয়। এটা ফালানো কি কোনো সুযোগ? আপনি এটাকে ছোট করে দেখেন না। আপনার বাচ্চাটা যে মক্তবে যায় পড়তেছে, আপনার আমল নামা এটা কি আসতেছেন, অটোমেটিকলি আসতেছে। এই জন্য বাচ্চাদেরকে জাগাবেন, সেহরি খাওয়াবেন, রোজা রাখাবেন, নামাজ পড়তে নিয়ে যাবেন। আপনি বাপ, আপনি হাত ধরে বাচ্চাটাকে নামাজে কি নিয়ে যাবেন, তার আমল আপনার আমল। আলহামদুলিল্লাহ, তার আমল আপনার আমল। দেখেন, নাবালক বাচ্চা যাদের মারা যায় তারা খুব কান্নাকাটি করে, করে না? কিছু কিছু মহিলারা আসরের নামাজের পরে কিছু খায় না, কই বাচ্চার সাথে আর নাকি দেখা হবে না। অথচ নাবালক বাচ্চা যাদের মারা গেল, আল্লাহ যাদের বাচ্চা নিয়ে গেলেন, এই বাচ্চা কেয়ামতে তাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের ময়দানে নাবালক বাচ্চা যাদের মারা গেছে সবগুলা বাচ্চা আরশে আজিমের সামনে যেয়ে দাঁড়াবে, দাবি নিয়ে। কি নিয়ে?
দাবি নিয়ে।
আল্লাহর আরশে আজিমের সামনে যে আল্লাহকে বলবে, আল্লাহ, নাবালক অবস্থায় দুনিয়া থেকে আমি বিদায় নিয়েছি, আব্বা আম্মার চেহারা দেখে আমার তৃপ্তি হয় নাই, আব্বাকে ভালো করে দেখি নাই, আম্মাকে ভালো করে দেখি নাই, আল্লাহ তোমার সামনে এসেছি, তুমি একটা সুযোগ দাও, আমার আব্বা আম্মাকে মাফ করে দাও, আমি যেন তাদেরকে নিয়ে জান্নাতে থাকতে পারি। যেটারে সম্পত্তি দিয়ে গেছেন, কথা বুঝে না, যেটাকে গাড়ি দিয়ে গেছেন, বাড়ি দিয়ে গেছেন, সম্পদ দিয়ে গেছেন, পাগল হইয়া নিজে না খাইয়া সিরা লুঙ্গি বিন্দা নাই, কথা বলেন না কেন? নিজে সিরা লুঙ্গি পরে যেটারে দিয়ে গেছেন হেডা ওই যে বউ লইয়া নাতিপতি লইয়া আমোদ করতেছে, আপনার খোঁজ নাই। কিন্তু যেটা নাবালক অবস্থায় মারা গেছে, রাসূল বলেন এই বাচ্চাগুলো আরশে আজিমের সামনে ভিড় করবে ততক্ষণ আল্লাহ তার মা বাবাকে ক্ষমা করে জান্নাত দিবে না যতক্ষণ। তাহলে নাবালক বাচ্চা এটা লাভ না লস? এটা লাভ। এটা দিয়ে আমল করাবেন, নামাজ পড়াবেন, কোরআন পড়াবেন, এটাকে শিক্ষা দিবেন, তাহলে আপনার আমল নামা কি হবে? বাড়ি হবে।
হুজুর, এটা বিধর্মী হয় হুজুর কেউ যদি?
এই ব্যাপারে আরেকদিন আলোচনা করব। এই ব্যাপারে অনেক হাদিস আসছে। এখানে একটা প্রশ্ন আসছে, গুনাহ করে তাওবা করি, ভাবি যে আর গুনাহ করব না, তারপরও গুনাহ করে ফেলি, এর থেকে বাঁচার উপায় কি? আসলে এটা হলো আমাদের একটা ফিতরত, কথা ঠিক না? একটা অপরাধ করলো, করার পরে আবার কিছুদিন ঠিক ছিল, আবার জড়ায় যায়, এরকমের আছে না নাই? এটা হয়, এটা হতে পারে। তবে প্রথম কথা হলো তাওবাটা তাওবায় নসুয়া হয় না। এটা আলোচনাটা রয়ে গেছে সামনে, এই প্রশ্নের উত্তরটা টোটালি সামনের আলোচনাতে থাকবে, কিন্তু এরপর আজকে কিছু বলে দেই। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি একটা অপরাধে জড়াইছো পরিবেশের কারণে। কিসের কারণে? পরিবেশের কারণে। তাওবার এখানে একটা শর্ত হলো এই পরিবেশ তুমি আগে ত্যাগ করো। কথা বুঝেন নাই? এই পরিবেশ আগে ত্যাগ করো, এরপরে তুমি সিদ্ধান্ত নাও এই পরিবেশে আর যাব না, তাইলে তোমার দ্বারা এই গুনাহ হওয়ার আর কোনো সম্ভাবনা। যেমন মনে করেন আপনার 10 জন বন্ধু আছে গাঁজা খায়, কি খায়, কিন্তু আপনি সিদ্ধান্ত নিছেন যে না, আমি আর কোনোদিন গাঁজা খাবো না। তাহলে 10 জনের মধ্যে আপনি একজন, আপনি কয়জন? কিন্তু এখনো খারাপ পথে রয়ে গেছে কয়জন?
এখন তারা যেখানে আড্ডা দেয়, 2-1 মাস পরে আপনার একটা কুতকুতানি উঠছে যে আমার দোস্ত যতই হোক গাঞ্জাখোর, দোস্ত তো আমার, একটু দেখে আসি তারা কি করে। হ্যাঁ, এখন যদি আপনি ওই পরিবেশে যান, যাইয়া দেখতাছেন 9 জনের নাক দিয়া মুখ দিয়া কি বাইর হয়, তা আপনি না এখান থেকে একবার আইছেন, আপনি এখন মনে মনে কইতেছেন আরে আজগার একটা টান দিয়া যাই। এই এক টান দেওয়ার পরে আপনি এখন কোথায়? কথা কন না কেন? আপনি এখন কইতাছেন দোস্ত তোরার যে দশা আমারও কি পরিবেশ। রাসূল যে কত সতর্ক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গার নাম বদলে দিতেন। জায়গার নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও গেলে জিজ্ঞেস করতেন এই জায়গার নাম কি? নাম শোনার পরে আল্লাহ রাসূল বলতেন এখানে বসবা না, এটা খারাপ জায়গা, সামনে চলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে গেলেন, মদিনার নাম কি ছিল দুই একজনে বলেন তো? ইয়াসরিব। রাসূল যায়া প্রথমে মদিনার নাম বদলে দিলেন। এখন কথা বললে আপনারা আবার কি বলেন, আমাদের দেশের নাম কি? দেবপুর। কথা কন না কেন? কিপুর? দেবপুর, শ্রীপুর, রামপুর, গণেশপুর। কথা বলে না কেন? তা আপনি কি বুঝেন নাই নামগুলো কোত্থেকে আসছে? এখন আপনি মুসলমান, আপনি বদলাইলেন না কেন? মুসলমানের নাম, জায়গার নাম দেবপুর হবে না। আমি আবার ওই যে উল্টা বুঝছেন না, মুসলমানের নাম হবে মোহাম্মদপুর। মুসলমানের জেলার নাম লক্ষ্মীপুর হয় না, মুসলমানের জেলার নাম হয় মুসলিম একটা নাম হবে। আবার কালকে সকালে যায় বলবেন মোল্লা নাজিম উমুক উমুক জেলার বিরুদ্ধে কথা কইছে। আমি জেলার বিরুদ্ধে কথা বলি নাই। নাম চেঞ্জ করা এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। আল্লাহ রাসূল যেখানে যেতেন নাম বদলে দিতেন, কারণ নামের সাথে একটা সম্পর্ক কি মানুষের আছে। যদি সুযোগ পাই এটার উপরে একটা জুমার খুতবা ইনশাল্লাহ দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেতেন নাম বদলে দিতেন। মদিনা কেমন লাগে শুনতে? বল, কথা বলেন। মক্কা কেমন লাগে শুনতে? আরাফা কেমন লাগে শুনতে? মুজদালিফা কেমন লাগে শুনতে? মিনা কেমন লাগে শুনতে? সুন্দর সুন্দর নাম। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।